আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে হাজির হয়েছে পায়ুপথের একটি জটিল রোগ ফিস্টুলার বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আমি কোলোরেক্টাল সার্জারিতে বিভিন্ন ধরনের জটিল চিকিৎসা করছি। কিছু কিছু চিকিৎসা একমাত্র আমার এখানে হয়, সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। এবং বিশেষ করে যে লেজার সার্জারি, এটা সারা পৃথিবীতে যে কয়েকজন ডাক্তার সর্বোচ্চ চিকিৎসা করেছেন সফল, তাদের মধ্যে আমি একজন। তো এই বিষয়ে বলার জন্য আজকে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো বারবার হওয়া ফিস্টুলার চিকিৎসা নিয়ে। আপনারা যাদের ফিস্টুলা পায়ুপথের রোগ, এনাল ফিস্টুলা হয়েছে, জটিল ফিস্টুলা, তাদের অনেকের অভিজ্ঞতা আছে। একবার অপারেশন করেছেন, আবার হয়েছে, আবার অপারেশন করেছেন, আবার হয়েছে, এরকম বারবার অপারেশন করেছেন, হয়েছে আবার। অত্যন্ত হতাশাজনক একটা বিষয়, কারণ এই বারবার হওয়া, একবার হওয়ার অপারেশন করার পর এটা অত্যন্ত একটা রোগীর জন্য এবং চিকিৎসকের জন্য একটা বেদনাদায়ক বিষয়। এখন বারবার কেন হয়? বারবার হওয়ার প্রধান কারণ হচ্ছে আসলে ফিস্টুলা যখন হাই লেভেল হয়, অর্থাৎ এটি আমাদের যে পায়ুপথের যে দরজা আছে, পায়ু দরজা, সেই দরজার উপর দিয়ে যায়, তখন এটা যে কনভেনশনাল বা প্রচলিত যে চিকিৎসা আছে ফিস্টুলোটমি, এটা করলে পুরোপুরি যে চিকিৎসা ফিস্টুলেক্টমি, এটা করলে পায়ুপথের দরজা কাটা যেতে পারে, পায়ু ফলে রুগী পায়ে মল ধরে রাখতে পারবে না। এই জন্য ডাক্তাররা পুরোপুরি চিকিৎসা করতে পারেন না, আংশিক চিকিৎসা করেন অথবা ধাপে ধাপে চিকিৎসা করেন। তারপরও দেখা যায় যে এই ফিস্টুলাটি ভালো হয় না। এখন এই রোগের চিকিৎসা কি? যেটি বারবার ফেল করেছে সেই রোগের চিকিৎসা কি? এই রোগের নর্মাল যে চিকিৎসা, সে চিকিৎসা অত্যন্ত জটিল। অনেক সময় পায়ে পথে অপারেশন করে পেটের দিকে পায়খানা রাস্তা করে দিয়ে তারপর ওইটা ভালো হওয়ার পর আবার ওইটি ঠিক করা হয়। আবার কখনো সেখানে সেটন অর্থাৎ একটা সুতা ঢুকিয়ে সেটা মাসের পর মাস বা বছরের পর বছর রাখা হয়, তারপর অপারেশন করা হয়। অর্থাৎ অত্যন্ত জটিল কিছু প্রক্রিয়া। তবে আমি আমার এই বেশ কয়েক বছর ধরে এরকম বারবার ব্যর্থ হওয়া বা বারবার হওয়া ফিস্টুলার অনেকগুলো রোগী, কয়েক শত রোগী চিকিৎসা করেছি সফলভাবে লেজার দিয়ে।
এখানে যে রোগীগুলোর বারবার হয়েছে, একাধিকবার অপারেশন করার পর সেটি আবার হয়েছে, আবার অপারেশন করেছে, আবার হয়েছে, সেগুলো আমি লেজার দিয়ে করেছি এবং এর প্রায় সবগুলোই শতভাগ সফল হয়েছে। এটির কারণ হচ্ছে যে যখন আমরা লেজার প্রয়োগ করি তখন কিন্তু এখানে দরজা কাটার, যেহেতু কাটা ছেঁড়ার কোনো বিষয় লেজারে নেই, দরজা কেটে কাটার যে বিষয়টা আছে সেই বিষয়টা এখানে কোনো প্রশ্ন আসে না, কারণ আমাদের এখানে কোনো কাটা ছিঁড়ার বিষয় নেই। না কাটার ফলে এই লেজার ফিস্টুলাটা লেজার দিয়ে আমরা যে নন প্রক্রিয়া করি সেই প্রক্রিয়া পুরোপুরি চিকিৎসা করা সম্ভব এবং পুরোপুরি চিকিৎসা করতে পারি। এবং এর সাথে সাধারণত দেখা যায় যে বারবার অপারেশন করার ফলে অন্য বিভিন্ন ধরনের রোগের তৈরি হয়, অর্থাৎ অ্যানাল স্টেনোসিস, অর্থাৎ বায়ুপথটা সরু হয়ে যেতে পারে এবং টয়লেট ক্লিয়ার না হতে পারে। এই পায়ুপথ সরু হয়ে গেলে তখন কিন্তু ফিস্টুলা কিন্তু আর ভালো হয় না। তো এই পায়ুপথ সরু হওয়াটাও কিন্তু আমরা লেজার দিয়ে ভালো করতে পারি। অর্থাৎ ফিস্টুলা হোক, পায়ুপথ সরু হোক, অ্যানাল স্টেনোসিস হোক, এসবগুলো আমরা কাটাছিঁড়া ছাড়া লেজার দিয়ে করতে পারি, যার ফলে এই বিভিন্ন ধরনের রোগ থাকা সত্ত্বেও কাটাছিঁড়া না করার কারণে এই ফিস্টুলা পুরোপুরি ভালো হয়। আমার এখানে যতগুলো ফিস্টুলা আমরা লেজার দিয়ে করেছি, বারবার হওয়া সবগুলো রোগী কিন্তু ভালো আছে, ভালো হয়েছে এবং কোনো রকম কাটাছিঁড়া ছাড়া, অর্থাৎ যে আগে যে তিনি কষ্ট পেয়েছেন দীর্ঘদিন ধরে গরম পানির ড্রেসিং করা, রস যাওয়া, পানি যাওয়া, এগুলো কিন্তু এই অপারেশনে, আমাদের এখানে এই অপারেশনের পর তিনি বুঝতেই পারেন না যে তার অপারেশন হয়েছে, কিন্তু তিনি ভালো হয়ে গেছেন। তো সুতরাং এরকম একটি অসাধারণ চিকিৎসা আমরা করছি যে ফেইল্ড ফিস্টুলাগুলোর ক্ষেত্রে, অর্থাৎ ব্যর্থ ফিস্টুলাগুলোর ক্ষেত্রে, এটি একটি অত্যন্ত আনন্দের বিষয় এবং এই আনন্দটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।